হ্যালো সবাইকে, এটা হচ্ছে আমাদের পুরীতে চতুর্থতম দিন। সমুদ্রে চলে গেছি সকাল সকাল সূর্য ওঠা দেখবো বলে। দেখো একদম ছোট্ট থেকে সূর্যটা বড় হচ্ছে, অনেকটা বড় ছিল ভিডিও, কিন্তু স্পিডটা একটু তাড়াতাড়ি করে দিয়ে ভিডিওটা যতটা পেরেছি ছোটোর উপর দিয়ে করেছি, কারণ অনেকক্ষণ ধরে ফোন ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তো অল্পের মধ্যেই করে দিয়েছি। এটা হচ্ছে আমার হাঁটার ভিডিও। দেখো আমি পড়ে যাবো, ঢেউটা এত জোরে আসছে, আমি ভিজে যাবো, তবুও বলছি যে ভিডিওটা করে দিতে হবে, কারণ এর থেকে আমি এডিট করে একটা পোস্ট করতাম, মানে ভিডিওটা করতেই হবে। দেখো পড়ে যাচ্ছি এত জোরে জোরে।
পুরীতে যাওয়ার সেরা মুহূর্ত হচ্ছে এই সময়টা। এই দৃশ্যটা নিজের চোখে দেখতে পাবো কখনো ভাবতে পারিনি। পুরীর ধ্বজা পাল্টানো অনেকের মুখে শুনেছিলাম, অনেক ফোনে দেখেছিলাম, কিন্তু নিজের চোখে দেখব কল্পনা করতে পারিনি। প্রচুর লোক ভিড় করে দাঁড়িয়েছিল শুধুমাত্র এই দৃশ্যটা দেখার জন্য। নিজের চোখে না দেখলে হয়তো এই জীবন সার্থক হতো না। জয় জগন্নাথ। এটাই হচ্ছে ভগবানের লীলা, যেটা আমরা ভাবতে পারি না সেটা ভগবান করে দেখায়।
জয় জগন্নাথ বলে চিৎকার করে উঠেছে, কারণ দেখো উনি উপরে উঠে দুহাত ছেড়ে ওই চক্রটার উপরে দাঁড়িয়ে আছে, মানে কিভাবে যে ওঠা যায় ভাবা যায় না, নিজের চোখে না দেখলে সত্যিই বিশ্বাস করতে পারতাম না। তারপরে উনি ওনার যে উপরে যে পতাকাটা মানে ধ্বজাটা উঠছে, তো ওটাকে নিজের মাথায় বেঁধে নেবেন, আর উনি যে ধ্বজাটা নিয়ে উঠেছিলেন ওখানে ওটা লাগিয়ে দেবেন। এই যে মুহূর্তটা ছিল, মানে হয়তো সত্যি এই 5 দিনের মধ্যে সেরা মুহূর্ত হচ্ছে এই ধ্বজা পাল্টানো। কারণ সমুদ্র তো দীঘাতেও দেখেছি, পুরীতেও দেখেছি, কিন্তু এই যে অনুভূতিটা না মানে বলে বোঝানো যায় না, যে নিজের চোখে দেখা ভগবানের এত বড় একটা লীলা না দেখলে বিশ্বাস করা যায় না। পুরী যাওয়া মানে সত্যিই হয়তো স্বর্গলাভ করা আমার মতে বলে। তো ভিডিওটা যখন এডিট করতে বসেছি মনে হচ্ছে আবার ঘুরে আসি, আবার যাই। তো ভগবানকে এটুকুই বলবো, তুমি যদি জগন্নাথকে বলবো যে তুমি যদি টানাও তো আবার যাবো তোমার কাছে, অবশ্যই যদি তোমার ইচ্ছে থাকে। আমাদের দুবার পুরী যেতে যেতে আমরা ফিরে এসেছি, আমাদের যাওয়া হয়নি, তো তিনবারের মাথায় শেষমেশ যাওয়া হয়েছে, জীবন সার্থক হয়েছে। জগন্নাথ যদি আবার টানায় তো আবার যাব। জয় জগন্নাথ।